চাচা নাই বাড়াইলেন তা আমার পোলাটা আলা বিয়ে হারেন না গে, এটা বালা যেটা পাত্রী দেখেন তো।
আমার কামই তো বাইরে। আচ্ছা বিয়ে কাল করালে হবো।
ইরে বাপরে, পাত্রী দিয়ানের হাত সবসময় স্টকে থাকে নাকি? জানতে কালকে যামু।
তাহলে ভাই সাহেব খাবেন না তো? না ছেলে মাশাল্লাহ পছন্দ হয়েছে, যেহেতু সরকারি চাকরি করে, একটা না তাহলে চলো, বুঝেন নাই?
বুঝছি, আর খাম না আপনারে এই কথা আমি কন করলাম। মেয়ে মাসাল্লাহ যা দেখলাম মেয়েও আমার পছন্দ। বিয়াই কোনটা কোন বিয়াইটাই এলাম।
মার হাবা মার হাবা বিয়াই তাহলে ডাই হেলাইলেন, তাহলে আমি বিয়াইটাই আর কি নাকি বিয়াই? আর আপনি যদি জানা মানা থাকে আমার জানান তাহলে।
দি শরবত দিছেন, খুব মিষ্টি হয়েছে। দেনা পাওনা বলতে ধরেন জামনা হিসেবে,
দূর বিয়াই খাই হেলাইলেন সব জানা বানা করার আগে জানা বানা কথা কন আগে।
ধরেন জামনা হিসেবে তো দোষ ভরি গয় না, এটা তো ইজ্জতের বিষয় দেয়াই না গে। আর বর্তমানে দে আইফোন আঠারো না বিশ কিমেন চলতেছে, এটা দিয়েন পোলাইতে রুম কইলো। আর একটা জানুয়ার ফাইভ গাড়ি দিয়েন, আনে কোনটা কোন
হাবাতের জিনিস হাবাত করে হয়ে গেছেন বিয়াই, যত ডাই হেলাইছে আল্লাহ দানা বানা আল্লাহটা কমায়েন আর বিয়ের দিন তারিখটা ঠিক করেন।
কি রে, ওরা তো দেনা পানা সব ঠিক করে লাইলো, তাহলে ইনু তো আমার আর কোনো দরকার নাই।
বেহাই তাইলে দিন তারিখ মনে করেন আগামী শুক্রবার হলে কি বহ?
আমরা দিনটা বুঝান ওটাই।
এ বাবু খারাও, কুঙ্গর তো দেনা পানা সব ঠিকই করে লাইলা, আমার দেনা পানাটা মিলেও আমার তো আরো কাম কাজ আছে নাকি, বিয়ে সাজা আরো আছে জানাবো।
ও বিয়াই, এই মুরবি আবার কেরা এটা?
আচ্ছা অনেক তো ঠিক চিনি আর আইলাম না, আর আন্নার বাইনি তুই জায়গারা আনা যান গা, যান যান যান।
শালারা শালারা এখন ঘটক চিনস না, শালা ঘরে বিয়ে হয় নাই, তোরা বিয়ে বিয়ে শুধু আইতাছে। তোর বিয়ে ঠিক করে দুই দিনও যাবো না, ঘটকের তোরা কোনো ই দিলি না, সম্মান দিলি না।